আমি বলবো না বসি তো বলবো না জন্য না তোমাকে কিছু বলতো আমি ভয় পাই সেদিন তুই শাশীতে যা পড়ছিস তারপর থেকে তোমাকে কোনো কিছু তুমি পায় না এরকম চলতে একদিন চলে যাব তুই যাও না তোমাদের দরকেও আটকে রাখেনি ট্রাক্সি আমি রাখছি আমি আটকা রাখছি বসে চেষ্টা তুমি বলিস আমি সরি বলবো না ভাই বলবো না এটা কি তোমার শেষ ডিসিশন এখন কি তোমার পেন পেপারে সাইন করে বলতে হবে নাকি ঈশান আমি চুরি আজকে এখান থেকে চলে যাই হয়তো আর কোনোদিন ফিরে আসব না তো যাও না